তুই দেখছিস? আয় দেখাবো গা, চাই দেখাবো গা।
কোথায় যাবে? তো বন্ধুরা কয়েলের এখন জন্মদিনের আশীর্বাদ করছে আর কি ওর জেঠু। আর জেঠু মশাই আশীর্বাদ করছে কয়েলকে।
হাই দাঁত লাগে।
আর আরো আগে সব আশীর্বাদ হয়ে গেছে আর কি, করে নিয়েছে আশীর্বাদ।
এদিকে যা, এদিকে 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 এদিকে।
ঠিক আছে।
করলে
তারপর করছে ওর জেঠুমা। শাক ভাজা,
কাজ কাম করে।
শাকটা ভাজা কেন? উলুলু দে কেন?
ইয়ে করো, মোমবাতি তো ধরাতে হবে তো। ইয়া কই গ্যাস লাইট তো কই আমার সাথে গ্যাস নাই?
ও বাবু দাদু ছুটে গেছে।
দাঁড়াও,
যাও প্রণাম করলে,
যা দিলে
যা যা প্রণাম করলে, প্রণাম করলে, যা যা যা, এদিকে চলে যা কেন?
দিদাও দিয়ে দাও দিয়ে দাও।
প্রণাম করাই।
এই ছবি লড়াস না।
এই ছেলেগুলো সব সব সব।
তো এবার কেক কাটা হবে। আর একটা কথা বন্ধুদেরকে বলি, কয়েলের আজকে জন্মদিন, তো আজকে আনন্দের দিনে সত্যি করে বলছি খুব দুঃখ লাগছে আর কি, কি আর বলবো। তো তোমাদেরকে পরে আমি বলছি সব কথাগুলো।
বাবা গরম সকাল রে,
বল সবাই বল, সবাই বল।
লে মোমবাতি নিবে, মোমবাতি নিবে।
কা মোমবাতি করে নেবে।
সব নেমে দাও, সব নেমে দাও।
ঘুমিয়ে জোর নাই গো।
জোরে ফু দে, জোরে ফু দে।
বল করে হ্যাপি বার্থডে বল।
সবাই
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
দিতে দিস না, কেক this না, Cake.
এটা তোল, এটা তোল, এটা তোল, এটা তোল, হাতে করে তোল।
দিলবে হালকা হাতলে।
এজি দাদা,
ওই দিদিমাকে দাও।
জল নাই তো হাওয়াতে বেরিয়েছে।
তো কয়েল একটু একটু করে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে।
আমি আছি, আমি
ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে খা, খা। ওই তো মা খাই নাই, বড় খাই নাই, দাদু খাই নাই।
দাদুকে কই নাই।
লে লে।
কেক তো সব কাট, ওই দিদিকে দাও, দুটো দিদিকে দাও,
আবার দিচ্ছে
দুটো দিদিকে দাও।
কই দেখে দেখে
এখানে কাট কেন দিয়ে সবাইকে দিয়ে দিবি তো।
দেখে নাই
একটু একটু করে দে।
তুমি খেলা।
হাতে দেখে নি
আরে
লাগা নি তো
যা
কই দেখে
দেখছিস না?
লাগা নি তো
দাদু বোঝাতে এসছে নাকি?
ঝালে পড়বে না বুঝলি, ট্যালেন্ট আছে এগুলা।
কই যাই যাই গান চালায় কই কেক তো হলো, সবাই দেওয়া নাকি?
আচ্ছা গেলে
দাও ওখানে কেটে কেটে খানিক করে
তো সবাইকে কেক একটু একটু করে কেটে কেটে দেওয়া হলো।
না আর ওইখানে তো আমরা দিয়ে নিয়েছি তো হাতে হাতে।
দিয়ে নিয়েছি তো।
আর এইখানে কেক কাটা কমপ্লিট হয়ে গেল।
এই জিত এখানে
আর যে ছেলেগুলো এসছে এইখানে এই কয়েলের অনুষ্ঠানে, তাদের জন্য কি খাবার করা হয়েছে একবার দেখি চলো।
দিলাম খেয়ে।
তো এই দেখো এখানে লুচি হয়েছে, আর এই যে এখানে পায়েস হয়েছে, আর
এ সব একে একে আয়।
টাকা আসে নাই গো,
এইখানে আছে মিহিদানা, তো দেখতেই পারছো।
সে টাকা টাকা করে দিয়ে যখন।
তো এই হচ্ছে আজকে
মিষ্টান নেই তো, বুন্দিয়া দিয়ে দিয়েছি না, দিয়ে দিয়েছি না। এই নিয়ে যাও।
বাচ্চাগুলোকে দেওয়া হবে।
এ ছেলে এগুলো সব আয়।
তো রেডিও করে নিয়েছে আর কি, একটা একটা করে দিয়ে দেবে ছেলেগুলোর হাতে।
পেড়া উড়াই দিলে কি কেন দেওয়া হয়েছে সারা কেক তো এখান থেকে।
ওইদিকে বড়মা দিচ্ছে আর কি সাজিয়ে।
পায়েল কেক একটু রাখিস, ঘরে ঘরে দিস গো।
এই হ্যালো, দাঁড়া, আমাদেরকে দিচ্ছি, দাঁড়া কেন তো দিচ্ছি, দাঁড়া কেন।
তো একে একে লে, একে একে।
লাও তোমার মা যখন বসে দেখে দাও। লাও রাজ, যেতে পারবি না, দাঁড়া।
এই দেখো জিৎ চলে আসছে। জিৎ কে খাবে এটা?
পুতুল লাও।
তুমি খাবা?
হ্যাঁ কোথায় হবে
হ্যাঁ নিয়ে যাও,
পুতুল লাও, লাও পুতুল লাও।
হ্যালো নিয়ে যাও তো, নিয়ে নিয়ে যাও কোন একটু, নিয়ে যাও একটু।
ছবি তোল, ছবি তোল।
তো দেখো এতক্ষণ কত ছেলে দাঁড়িয়ে ছিল, সব একে একে বাড়ি চলে গেল।
মামুনি, এই মামুনি,
কি রে, এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। তো বন্ধুরা চলো, অনুষ্ঠান শেষ, জন্মদিনের উৎসব। তো চলো এবার বাড়ি যাই। বল বন্ধু থেকে বল লাইক কমেন্ট শেয়ার করে দিতে।
নিয়ে যাও।
বেশ ঠিক। তো বন্ধুরা ওই বাড়ি থেকে চলে আসলাম আমাদের বাড়ি, ওটা হচ্ছে আমার জেঠুর বাড়ি আর কি। তো জেঠুর ছোট ছেলের মেয়ে ওইটা কয়েল। তো কয়েলের আজকে জন্মদিন ছিল আর কি। তো এই জন্মদিনে আগের বছর কয়েলের বাবাও ছিল। তো আগের বার খুবই মজা হয়েছে, খুবই আনন্দ করেছিলাম আর কি। আর এবার নাই কয়েলের বাবা। কয়েলের বাবা বলতে আমার জেঠুর ছেলে ভাই হয় আর কি। তো দুর্ঘটনায় মারা যায় আর আমাদের মাঝে নেই। তো আজকে মানে এই কয়েলের জন্মদিনে খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা। আগের বার যে মানুষটা ছিল আমাদের মাঝখানে, সেই মানুষটা আজ নেই। তো খুবই দুঃখ আর কি, কি আর বলবো তোমাদেরকে। আর জন্মদিন তো তো যারা পারে বছর বছর আর কি জন্মদিনটা পালন করে, পালন করার চেষ্টা করে। আর যারা পারে না তাদের তো কোনো ব্যাপার নাই। তো খুবই দুঃখ হচ্ছে, মনটাও খারাপ। আর কয়েলকে যখন আশীর্বাদ করছিল জেঠু, কয়েলের ঠাকুমা দাঁড়িয়ে ছিল পাশে, তোমরা দেখবে খেয়াল করে। তো জেঠুমা খুবই মানে দুঃখ করছিল, কাঁদছিল। তো আমি লক্ষ্য করে দেখেছি বড় মায়ের চোখ দিকে ঝরঝর করে জল পড়ছে আর কি। তো যাই হোক, কয়েলের মা নাই, তো মা থেকেও না থাকা, তার কারণ কয়েলের মা আবার বিয়ে করেছে। আর কয়েল আছে জেঠু জেঠিমায়ের কাছে, দাদু দিদার কাছে আর কি। দিদা বলছে দাদু ঠাকুমায়ের কাছে আছে। তো সবাই ওকে ভালোবাসি, জেঠু জেঠুমা আর কয়েলেরও জেঠু জেঠুমা সবাই ভালোবাসে। তো এখানেই বড় হবে। তো বন্ধুরা কি আর বলবো, দুঃখের কথা কিছু বলার নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এটাই বলবো। আর জন্মদিনের এই যে খাবার নিয়ে এসেছি, তো খেতেই তো ইচ্ছা করছে না, তো কি আর বলবো বন্ধুরা, একটু খাবো কয়েলের ভালোর জন্য। তো বন্ধুরা কয়েলকে তোমরা আশীর্বাদ করবে যাতে ও অনেক বড় হয়, ও যেন ভালো থাকে, এটাই তোমরা আশীর্বাদ করবে। তো চলো তাহলে পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।